আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আল্লাহর রহমতে আছেন। চলে আসলাম আজকে মজাদার creamy garlic shrimp recipe নিয়ে। খুবই মজাদার এবং ইজি। চলুন দেখে নেওয়া যাক কী কী লাগছে আমাদের। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের লাগছে শ্রিম্প দুই কাপের মতো, লাগছে কিছু কাঁচামরিচ, আমি নিয়েছি পাকা মরিচ, লাগছে আমাদের পেঁয়াজ বড় করে ফালি করে নেওয়া, মাখন লাগবে, লাগবে আমাদের রসুন কুচি, গোলমরিচ, লবণ এবং দুধ অথবা ক্রিম, যেটা আপনাদের হাতের কাছে আছে। চলুন তাহলে শুরু করে দেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলা ছেড়ে দিয়ে আমি পটটা গরম করে নিলাম এবং ভেতরে আমি মাখন দিয়ে নিলাম। মাখন হালকা একটু গলে আসলেই আমি ভেতরে দিয়ে নেব কিছু রসুন কুচি। আমি এখন আগে মাখনটা হালকা একটু গলানোর অপেক্ষা করছি, প্রায় গলে এসেছে কিছুটা। আমি বেশিক্ষণ অপেক্ষা করব না, আমি ভিতরে রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচি দিয়ে হালকা একটু ভেজে নেব। আমি এগুলো ফ্রোজেন ছিল রসুন, আমি সেটাই কেটে নিয়েছি। তো এর ভেতরে দিয়ে দিলাম যে আমি কেটে রেখেছিলাম একটা মাঝারির আকারের পেঁয়াজ বড় করে, সেটা আমি দিয়ে দিলাম। এর ভেতরে দিয়ে দিলাম পরিষ্কার করে রাখা চিংড়ি মাছ, প্রায় দুই কাপের মতন, বিশটার মতন আমার এসেছে মাঝারি আকারের। এটা ভালো করে ধুয়ে আমি রেখেছিলাম। তার ভেতরে দিয়ে দিলাম লবণ এবং গোলমরিচ। এর ফলে যেটা হবে, লবণটা দেওয়ার ফলে পেঁয়াজ যে আটকানো ছিল সেই কোষগুলো খুলে যাবে। ভিতরে দিয়ে নিলাম কাঁচামরিচ, আমার কাছে পাকা মরিচ ছিল সেগুলোই দিলাম। রঙটা খুব সুন্দর চমৎকার আসবে এই জন্য। আপনারা কাঁচামরিচও দিতে পারেন যার যেটা আছে। আমি একটু ঝাল পছন্দ করি, তাই একটু আমি কাঁচামরিচ বা পাকামরিচ একটু বেশি দিলাম। দেওয়ার পরে এটা ভালো করে আমি মাখনের ভেতরে এটা আমি হাই হিটে রান্না করব বেশ কিছুটা সময়। যখন দেখবো হালকা একটু রং চেঞ্জ হয়ে এসেছে, তার ভেতরে আমি প্রায় এক কাপের মতন দুধ অথবা ক্রিম দিয়ে নিব। এটা creamy garlic shrimp, so এটা আমরা একটু ক্রিমি করার চেষ্টা করব। সো এটা দেওয়ার পরে আমরা কিন্তু হাই হিটে পুরোটা রান্না হবে, প্রায় ছয় থেকে আট মিনিটের মতন রান্না। খুব বেশিক্ষণ আমরা রান্না করব না, হাই হিটে বেশিক্ষণ রান্না লাগে না, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম দশ মিনিট লাগতে পারে। তো আমরা হাই হিটে এই চিংড়ি মাছগুলো ভালো করে এপিট ওপিট করে নাড়াচাড়া দিয়ে ভালো করে রান্না টান্না করে নেব। এবং এর মধ্যে আমি একটু চেখে দেখেছিলাম লবণ ঠিক আছে কিনা, আমার জন্য পারফেক্ট ছিল, আপনারাও কম বেশি করে নেবেন। সো আমাদের কিন্তু আর কোনো Ingredients লাগছে না ভেতরে, রান্না কিন্তু শেষ হয়ে গেছে। দেখুন কত মজাদার মাখনও ছেড়ে গেছে ক্রিমের সাথে। সো আমি একটা সার্ভিং ডিশে এটা আমি ডিশ আউট করে নিচ্ছি। খুবই মজাদার হয়, অবশ্যই আপনারা চেষ্টা করবেন বাসায়। যেটা চাইনিজ প্ল্যাটার থাকে সেটার ভেতরে এইটা দিলে এই আইটেমটা অনেক মজাদার হয়, অবশ্যই খেয়ে দেখবেন। সাদা ভাত অথবা রাইস অথবা পোলাওয়ের সাথে খুবই মজাদার। এবং অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকে তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।